কাভার করতে পারছে এই সামাজিক নিরাপত্তা কর্মসূচি, সেটা কিন্তু একটা বিষয়। এই বিষয়টা আলোচনা করতে গেলে সমাজ কল্যাণ মন্ত্রণালয় অধিকাংশ সামাজিক কর্মসূচি বাস্তবায়ন করে, এটা ঠিক আছে, এবং অন্যান্য কর্মসূচিগুলিও কিন্তু তারা বাস্তবায়ন করে। সেই ক্ষেত্রে 1 কোটি 27 লক্ষ লোককে কিন্তু আমরা ভাতা দিচ্ছি এবং আমাদের অন্যান্য যে সকল কর্মসূচি আছে, শুধু কর্মসূচি না, 56টি কর্মসূচি আমরা করে থাকি। যেমন বা আপনার শিশু আইন 2000 নিয়ে কাজ করছি, আমরা প্রতিবন্ধী আইন 2013 নিয়ে কাজ করছি, নিয়ে কাজ করছি, আমরা রোগী কল্যাণ সমিতির মাধ্যমে যারা দরিদ্র রোগীরা আছেন বাংলাদেশের সকল হাসপাতালে, সেখানে আমরা কাজ করছি এবং দরিদ্র রোগীদের জন্য সহায়তা দিচ্ছি। বিষয়টা হলো যে সামাজিক নিরাপত্তা কর্মসূচিটা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা কিন্তু G2P পদ্ধতিতে, অর্থাৎ গভর্নমেন্ট টু পার্সন, এই পদ্ধতিতেই আমরা ভাতাটা বিতরণ করে আসছি 2019-20 অর্থ বছর থেকে। এছাড়াও আমরা 30 কোটি টাকার উপরে ব্যয় করছি প্রতি অর্থ বছরে 6টি জটিল আক্রান্ত যে সকল রোগীরা আছেন দেশে, যেমন ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়া, এসব রোগীদের জন্য ইয়ে করেছি। মানে আমরা 50,000 টাকা করে এককালীন অনুদান দিচ্ছি। যেহেতু সরকারি দপ্তর, সেখানে আমাদের হয়তো প্রচার প্রচারণার কিছু ঘাটতি থাকতে পারে, এজন্য সকল মহল সেটা অবহিত নাও থাকতে পারে। সেই কারণে এ সকল সেমিনারে বা এ সকল অনুষ্ঠানে এসে আমরা যখন কথা বলার সুযোগ পাই, সেই ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো কিন্তু উপস্থাপন করারও সুযোগ পাই। এবং আমার মনে হয় যে এখানে দু একজন যদি এই কর্মসূচি সম্পর্কে নাও জানতেন, আজকে আমার উপস্থাপনার মাধ্যমে সেই বিষয়গুলো জানতে পারছেন। তো আপনি একটা বিষয় উপস্থাপন করেছিলেন যে আমার এলাকায় যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি আছে সেখানে আসলে পর্যাপ্ত না। এখন আমাদের দেশের প্রেক্ষিতে, বিশেষ করে আমি যেই অঞ্চল থেকে উঠে এসেছি, আমার বাড়ি বরিশালে, সেখানে বরিশালে একদম প্রত্যন্ত অঞ্চল যেটা মেহেন্দিগঞ্জ, মেহেন্দিগঞ্জ আমার জন্ম। আমি অনেকটা সময় পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি এসব অঞ্চলে চাকরি করে দেন আমি অধিদপ্তরে চলে এসেছি। তো সেই ক্ষেত্রে ওই সকল এলাকার লোকজনের খাদ্য নিরাপত্তা বলতে যেটা বোঝায়, সেই সকল অঞ্চলের লোকজনের সঙ্গে শহর অঞ্চলের লোকজনের খাদ্য নিরাপত্তার কিন্তু পার্থক্য আছে। আমাদের মধ্যে অনেকের ধারণা যে খাদ্য নিরাপত্তা মানে পেট ভরে খেতে পারলেই হয়েছে, যে আমার ক্ষুধা নিবারণ করতে পারলে আমি খাদ্য নিরাপদ বা আমি স্বয়ংসম্পূর্ণ বা আমার আর কোনো সমস্যা থাকলো না। আসলে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার যদি না হয়, আমার কর্মক্ষমতা বলেন, আমার অন্যান্য বিষয়গুলো বলেন, সেগুলো কিন্তু নিশ্চিত হবে না। এবং এই অর্থ বছরে আগে যেখানে 600 টাকা ছিল ভাতার পরিমাণ, এখন কিন্তু 650 টাকা করা হয়েছে। বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে কিন্তু 900 টাকা করা হয়েছে পার পার্সন। প্রতি 3 মাস অন্তর অন্তর যেটুকু পদ্ধতিতে তারা ভাতা পেয়ে যাচ্ছে। এবং আরো ভাতাভোগীর সংখ্যা কিন্তু আমরা বৃদ্ধি করেছে। এই বর্তমান ইন্টারিম সরকার ভাতাভোগীর সংখ্যা আরো বৃদ্ধি করেছে। সেই ক্ষেত্রে প্রতিবন্ধী ভাতাভোগী যারাই আমাদের ইয়েতে আছে, ডিসেবিলিটি ইনফরমেশন সিস্টেম নামে একটি সফটওয়্যার আছে আমাদের নিজস্ব সফটওয়্যার। এই সফটওয়্যারে আমাদের যত প্রতিবন্ধী ব্যক্তিরা আছে তাদের সকলকেই আমরা ভাতার আওতায় নিয়ে আসার ব্যবস্থা করেছি। এই পর্যন্ত 35 লক্ষ ভাতাভোগী আমাদের ইয়েতে আছে। সেক্ষেত্রে 34,50,000 ভাতাভোগী কিন্তু অলরেডি ভাতা পাচ্ছে। এছাড়াও প্রতিবন্ধীদের জন্য অন্যান্য যে সকল সরকারি কর্মসূচিগুলো আছে সেগুলোও কিন্তু চলমান, যেমন বিনা সুদে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত তাদের পরিবারগুলো লোন নিতে পারে সমাজসেবা থেকে। পল্লী মাতৃকেন্দ্র যেটা আছে, বিশেষ করে মহিলারা, শুধুমাত্র গ্রামীণ মহিলারা বা আরবান এলাকার মহিলারা, মাতৃকেন্দ্র মানে শুধু মহিলাদের দ্বারা পরিচালিত হবে, তারাও 50,000 টাকা করে নিতে পারে। আমাদের চা শ্রমিকদের যে জীবন মান উন্নয়ন কর্মসূচি, সেই কর্মসূচি প্রতি মাসে আমরা কিন্তু 5,000 টাকা, 1 লক্ষ চা শ্রমিক আছে, যেখানে যেখানে চা শ্রমিক মানে চা বাগান আছে এবং যেখানে শ্রমিকরা কর্মরত আছে, তাদেরকে 1 লক্ষ হিজড়া জনগোষ্ঠী, বেদে জনগোষ্ঠী, অনগ্রসর জনগোষ্ঠী, সবচেয়ে বড় কথা যে প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে প্রান্তিক পর্যায়ে, এই যে তামা, কাঁসা, পিতল থেকে শুরু করে মাটির জিনিসপত্র, আরো আরো জিনিসপত্র যেগুলো তৈরি করে, সেগুলো কিন্তু আমরা তাদেরকে আমরা প্রণোদনা সহ আর্থিক সহায়তা দিয়ে তাদের উৎপাদনে রেখে তাদের এগুলো বাজারজাত করার জন্য আলাদাই একটা কর্মসূচি অধিদপ্তর পরিচালনা করে থাকে এবং সেটি পরিচালিত হচ্ছে। আপনারা কখনো সমাজসেবা অধিদপ্তরে গেলে ওখানে দেখবেন যে প্রান্তিক জনগোষ্ঠীর তৈরি জিনিসপত্র কিন্তু পাশেই একটি স্টোর আছে, সেখানে কিন্তু বিক্রি হচ্ছে। সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও সামাজিক নিরাপত্তা কর্মসূচিকে আরো গতিশীল করতে 2024 সাল থেকে NSSS এর মাধ্যমে, মানে ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি যেটা আছে সেটা কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় বাস্তবায়ন করবে। আমরা স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং সকলের অংশগ্রহণের জন্য লাইভ ভেরিফিকেশন, মানে পার্সন টু পার্সন একদম দরজায় দরজায় গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে, যেমন প্রতিবন্ধীদেরকে শনাক্ত করেছি, এখন কিন্তু আমরা বয়স্ক বিধবা ভাতা, এটা কিন্তু চলমান প্রক্রিয়া এবং এখন থেকে এটা আবার পাইলটিং আকারে ৮টা বিভাগের ৮টা উপজেলায়, ৮টা জেলার ৮টা উপজেলায়ও শুরু হয়েছে, সেটাও আমরা শুরু করেছি। এখন বাংলাদেশের জনগণের একটা অসুবিধা হলো এখানে, যেমন বরিশাল অঞ্চলে আমি জন্মগ্রহণ করেছি, সেখানে কিন্তু শিল্প কলকারখানা বলতে কিছুই নেই এবং জনগণের কাজ করারও কোনো জায়গা নেই, সব লোকজন ঢাকামুখী। এখন ঢাকায় এসে সবাই তো সব ধরনের, আমাদের দেশের লোকজনের সেই ধরনের প্রশিক্ষণ নেই। আমরা যখন পড়াশোনা করি, বাবা মা মনে করে যে আর্টসে পড়বে, সায়েন্সে পড়বে, অবলিক কমার্স পড়বে, এটা পড়াশোনা করে অনার্স পড়বে, মাস্টার্স পাশ করবে, দেন একটা সরকারি চাকরি করবে। কিন্তু আমাদের যে কারিগরি শিক্ষাগুলো আছে, সেখানে কিন্তু আমার ৮০টি ইউসিডি মানে আরবান কমিউনিটি ডেভেলপমেন্ট অফিস যেগুলো আছে, সেখানে কিন্তু আমরা প্রশিক্ষণ, সেটা একদম কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত, সেখান থেকে একটি 6 মাস মেয়াদী প্রশিক্ষণ আছে, সেখান থেকে সার্টিফিকেট দেওয়া হয়, সেই সার্টিফিকেট দিয়ে সে সব ধরনের চাকরিতে আবেদন করতে পারে। সেখানে কম্পিউটার সহ অন্যান্য 12টি প্রশিক্ষণের ব্যবস্থা আছে। এখন লোকজন হলো অনার্স পড়বে, মাস্টার্স পড়বে, পাশ করবে, চাকরি করবে। আর আমাদের আরো যারা আছে, যেমন আমাদের যারা ছেলে মেয়েরা আছে, আমরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে আমাদের মেধা আমরা ইয়ে করবো। এখন এই কাজগুলো যদি আমরা নিজেরা মনে করি যে আমাদের দেশের কাজে আমরা ব্যবহার করব, সেই নিরাপত্তা যদি থাকে এবং সেইভাবে যদি আমরা নিজেদেরকে তৈরি করি, সেইভাবে যদি আমরা মনে করি যে এরকম ভাবে আমাদের জনসংখ্যা যা আছে সেগুলো তৈরি হবে এবং সেই হিসাবে আমরা আমাদের দেশকে উন্নত সমৃদ্ধ দেশে পরিণত করতে পারবো। এই চিন্তা যদি আমাদের মধ্যে থাকে এবং এই বিষয়টা যদি আমাদের মাথায় থাকে। আর একজন বললেন বাজার ব্যবস্থাপনার কথা, হ্যাঁ এটা আমি স্বীকার করছি। আমি কৃষক পরিবারের মেয়ে, আমার বাবা, কাকা, দাদা এরা চাকরি করতেন, কিন্তু এর আগে যারা ছিলেন তারা ল্যান্ডলর্ড ছিলেন, এখন অত জমি নেই। নদী ভাঙন সহ অন্যান্য কারণে যে সকল এলাকার লোকজন নদী ভাঙনের শিকার হয়, তারা এই যে শাকসবজি, তাতে কিন্তু ফসলি জমি চলে যাচ্ছে এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে কিন্তু ফসলি জমিতে ঘর বাড়ি উঠে যাচ্ছে। একদম মাঠের মধ্যে দেখবেন যে চারিদিকে ধানের ক্ষেত, সেখানে একটা মানুষ ঘর তৈরি করে এখন কি করবে, এক পরিবারে 8-10 জন সদস্য, তারা সেখানে একটা ধানের জমি ইয়ে করে ঘর বাড়ি তৈরি করে ধানের জমি নষ্ট করে ফেললো। আর আমরা যেটা এখন লক্ষ্য করছি, আমি গ্রামের মানুষ হিসাবে এটা আমি লক্ষ্য করেছি যে গ্রামে আসলে কাজের পরিধি কমে গেছে। কাজের পরিধি কমে যাওয়াতে শহরগুলোতে লোকজন ভিড় করছে এবং তাদের চাহিদা মতো কিন্তু কাজ তারা পাচ্ছে না। এখন চাহিদা কিরকম, আমি যদি ধরেন হাল চাষ করে বড় হয়েছে আমার দাদা, এখন সে ট্রাক্টর চালাতে হবে তাকে, বা অন্য যন্ত্র দিয়ে তাকে জমি চাষ করতে হবে বেশি উৎপাদন করতে হলে। এখন ঢাকায় এসে তো সে ট্রাক্টর চালানোর কাজ বা হাল চাষ করার কাজ করতে পারবে না, তাই না? তো সেই কারণে আমার মনে হচ্ছে যে আমরা খাদ্য নিরাপত্তা হীনতায় একটু বেশি ভুগছি। এবং উপকূলীয় অঞ্চলের লোকজন, আমি সিডর দেখেছি, আইলা দেখেছি, আমফান দেখেছি, এই দেখেছি, এই দেখেছি। আজকে আমাদের আলোচনায় যে বিষয়গুলো এসেছে সেখানে খাদ্য নিরাপত্তার কথা এসেছে, কিন্তু শিশুদের নিরাপদ খাদ্যের কথা কিন্তু আমরা একবার বলিনি। যেহেতু আমি চাইল্ড প্রোটেকশন নিয়ে অনেকদিন কাজ করেছি এবং একজন মাস্টার ট্রেনার হিসেবে কাজ করি, আমি সিডরের সময় কলাপাড়া উপজেলায় ছিলাম, সেখানে দেখেছি সবাই শুধু খাবার দাবার দিচ্ছে, সবাইকে সাহায্য করছে, কিন্তু এক মাসের মধ্যেও শিশুদের জন্য কোনো খাবার দাবার ছিল না সেখানে। এখন সরকারের পরিকল্পনা আছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সকল মানুষকেই দেওয়ার, যেহেতু আমাদের লিমিটেশনস আছে, সেই লিমিটেশনস এর মধ্যে থেকে কিভাবে স্বচ্ছতা এবং সুন্দরভাবে আরো বেশি লোকজনকে অন্তর্ভুক্ত করে এই সামাজিক নিরাপত্তা কর্মসূচি পরিচালনা করা যায় সেই পরিকল্পনা আছে। আমার তো মনে হয় যে বাজেটের 16.58% অর্থ এই সামাজিক নিরাপত্তা খাতে, এটা আমি আনুমানিক বললাম, একজ্যাক্ট আমি বলতে পারছি না, সেটা খরচ করা হচ্ছে এই সামাজিক নিরাপত্তা কর্মসূচির জন্য বিভিন্ন সেক্টরে, শুধু সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অন্যান্য মন্ত্রণালয় সহ। সেই ক্ষেত্রে আজকের এই যে আয়োজন, এখানে যেই বিষয়গুলো আসবে সেগুলো আমরা যদি সুপারিশ আকারে সরকারের কাছে উপস্থাপন করি, সেই ক্ষেত্রে এই পরিধি আরো বাড়তে পারে এবং আমাদের এই সুষম বন্টনের ব্যবস্থা হতে পারে এবং যেখানে যেখানে নক করলে এই বিষয়গুলো আরো বেশি ইফেক্টিভ হবে সেই বিষয়গুলো সরকারের নজরে আমরা আনতে পারি। এবং আজকে যারা এখানে বিজ্ঞজন আছেন তারা আমার মনে হয় যে এই বিষয়গুলো সেখানে নিয়ে আসতে পারবেন এবং সেখানে নিয়ে আসলে আমাদের দেশের লোকজন, আমি মনে করি খাদ্য অধিকার মানে মানবাধিকার। আমি যদি খেতেই না পাই তাহলে আমার মানবাধিকারেরই বা কি থাকলো? অন্যান্য অধিকারের সঙ্গে মানবাধিকার যায়, কিন্তু খাদ্য অধিকারের সঙ্গেও যায়। আমার জন্ম হয়েছে, আমি বড় হব, আমি বেড়ে উঠবো, আমার কর্মক্ষমতা হবে, আমি সুষম খাদ্য পাবো, এটা যেমন আমার অধিকার, সেটা কিন্তু মানবাধিকারের পক্ষেই পড়ে এবং সেই ইয়েতেই যায়। তো সেই কারণে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই বিষয়গুলো আমরা সুপারিশ আকারে সরকারের যেই উইংয়ে নক করলে এগুলো বাস্তবায়িত হবে। এই আলোচনা করলে আমরা হয়তো শুনলাম, আজকে আমরা মনে রাখলাম, মাথায় রাখলাম, কিন্তু এরপরে যদি এর ইম্প্যাক্ট যদি আমাদের সকলের মধ্যে না আসে তাহলে কোনো লাভ হবে না। আমি আশা করব যে এখানে যারা আছেন তারা আজকের এই বিষয়গুলোকে সরকারের যে উইংয়ে নক করলে এটি বাস্তবায়িত হবে এবং বাংলাদেশের অধিকাংশ লোকজন উপকৃত হবে, সেই ইনিশিয়েটিভ আমরা নেব। ধন্যবাদ সবাইকে আমাকে শোনার জন্য এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক ধন্যবাদ। সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির মধ্যে অনেক কর্মসূচি আছে যেগুলি হয়তো মানে ফুলে ফেপে দেখায়। তার মধ্যে একটা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশনের যেই টাকাটা সেটা সামাজিক নিরাপত্তার মধ্যে আছে, বীর মুক্তিযোদ্ধাদের যেই ভাতা সেটা সামাজিক নিরাপত্তা কর্মসূচির মধ্যে আছে, ইত্যাদি এরকম নানান কর্মসূচির টাকাগুলি এটার মধ্যে দিয়ে হয়তো মানে দেখানো হয় যে এটা এতখানি হচ্ছে সামাজিক নিরাপত্তার জন্য ব্যয় হচ্ছে, কিন্তু আসলেই দরিদ্র প্রান্তিক জনগোষ্ঠীর যে কর্মসূচি সেটাও আমাদের নেটওয়ার্কের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন থেকে বলছি যে এগুলিকে আলাদা করে নেওয়া এবং রিয়েল যেটা প্রান্তিক ঝুঁকিপূর্ণ দরিদ্র জনগোষ্ঠীর জন্য যেই বরাদ্দটুকু সেটাকে আলাদা করে দেখানো। তো আপনাকে অনেক ধন্যবাদ শিলাদি। আমি এখন আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের এই আয়োজনের, আজকের আয়োজনের প্রায় শেষ পর্যায়ে। তো স্যারকে দেখে মনে পড়লো যে যে কোনো গণ অভ্যুত্থান কিংবা বিপ্লবের পরে মানুষের জীবনের কি পরিবর্তন সেইটা দেখার জন্য হচ্ছে বলা হয় যে তুমি মানুষের রান্নাঘরে উকি দাও। মানুষের রান্নাঘরের যদি পরিস্থিতি উন্নতি হয় তাইলে তুমি বিপ্লব করো, অভ্যুত্থান করো বা যে কোনো আন্দোলন করো, সেইটার সফলতা তুমি দেখতে পাবে। তো আমরা জানি যে যেই নানান তথ্য উপাত্ত আমাদেরকে দেখাচ্ছে যে মানুষের রান্নাঘরের পরিস্থিতি খুব বেশি উন্নতি হয়নি, এবং শাহান ভাই যেই সিপিডির যে তথ্যটা দিলেন যে সামথিং মানুষ হচ্ছে পুষ্টি পরিস্থিতি অবনতির মধ্যে আছে এবং ক্ষুধা পরিস্থিতিরও আমাদের হচ্ছে নাজুক পরিস্থিতি। তো এই যদি হয় আমাদের সার্বিক পরিস্থিতি, তো সেইটা নিয়ে আশা করি স্যার কে আপনারা মানে পরিচয় করে দেওয়ার কিছু নাই, কথা বলেই যাচ্ছেন, কথা মানে তুলে যাচ্ছেন এবং বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সারথি ডক্টর এম আকাশ, যিনি দীর্ঘকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যাপনা করেছেন এবং সবাই আপনারা তাকে জানেন। স্যার কথা বলবেন।
ধন্যবাদ সঞ্চালককে তার এরকম ভূয়সী প্রশংসার জন্য। কিন্তু আমি তো ব্যর্থ, কারণ মানুষ তো সত্যি খাদ্য অধিকার পায় নাই এবং সংখ্যা আরো বাড়ছে। সুতরাং আমরা ব্যর্থ। আমরা তো অতীত পরিস্থিতির তুলনায় অগ্রসর হয়েছি এটা বলতে পারছি না। তাহলে নিশ্চয়ই আমাদের প্রচেষ্টা, পরামর্শ, প্রেসক্রিপশনে গন্ডগোল আছে, বা এটা বাস্তবায়নের উপায় আমরা জানি না। সেই জায়গা থেকে তার মানে হয়তো আমরা সমস্যা বুঝতেই পারি নাই। শাহানের প্রবন্ধে অনেক সুন্দর সুন্দর কথা আছে, রাইট টু ফুডের অনেক ব্যাখ্যা আছে, ক্ষুধা এবং খাদ্যের অধিকার এবং পুষ্টি, তার মধ্যে কি পার্থক্য সেটা নিয়ে সূক্ষ্ম বিশ্লেষণও আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে জিনিসটা কি? আসলে জিনিসটা কি? আমি যখন কৃষক আন্দোলন করতাম, রায়পুরায় যেতাম, তখন আমি একটা বক্তৃতা শুনেছিলাম খন্দকার ভাইয়ের কাছে। খন্দকার ভাই একজন প্রবীণ কৃষক নেতা ছিলেন। তিনি বলেছিলেন আমাকে, গল্পটা এইভাবে তিনি বলেছিলেন যে একদিন তিনি বাসা থেকে বার হয়ে হাঁটছেন, দেখেন একটা পাঁচতলা বাড়িতে চাকর বাকররা আলো নিয়ে একতলা থেকে পাঁচতলায় যাচ্ছে, পাঁচতলা থেকে একতলায় নামছে, খুব হইচই। তিনি জিজ্ঞেস করলেন, ভাই তোমার প্রবলেম কি? তখন উত্তর দিল যে আমার মনি গতকাল অনেক পোলাও কোরমা খেয়ে তার পেটে অনেক ব্যথা। তখন ওই লোক হাঁটতে হাঁটতে ভাবছে যে একটা লোক এত বেশি খেয়েছে যে তার পেটে ব্যথা, আরেকটা লোকেরও পেটে ব্যথা, কিন্তু তার কারণ হলো সে খাবার খায়নি 2 দিন ধরে। তারপরে সে ভাবলো সমাধানটা খুব সোজা, যদি ও একটু কম খেত আর ওই খাওয়াটা যদি ওই না খাওয়া লোকটাকে দিত, তাহলেই খাদ্য সমস্যার সমাধান হয়ে যেত। প্রবলেমটা বেসিক্যালি খাদ্যের বন্টন নিয়ে। তবে কেউ বলতে পারে আফ্রিকায় তো খাদ্যের বন্টনের প্রবলেম না, আফ্রিকায় হলো খাদ্যেরই অভাব। সুতরাং প্রবলেম দুই জায়গায়। একটা হলো প্রথম প্রবলেম যে আমার যদি 18 কোটি লোক থাকে, তার যদি এত আউন্স করে খাওয়া লাগে, তাহলে মোট এত খাওয়া লাগে, সে এত খাওয়া আমরা আমাদের দেশে উৎপাদন করতে পারি কিনা, এইটা হলো একটা প্রবলেম। আরেকটা প্রবলেম হলো বন্টনের প্রবলেম। অ্যাভেলেবিলিটি থাকলেই সকলের খাদ্য অধিকার রক্ষিত হবে সেটা আপনি বলতে পারেন না। Availability translated into of person, সেটা আরেক জিনিস। অ্যাভেলেবিলিটি কার কাছে আছে? লোকের কাছে আছে, কৃষকের কাছে আছে, ধনীর কাছে আছে, রাষ্ট্রের কাছে আছে, কিন্তু সেই মেহেদীগঞ্জের সেই লোকটির কাছে আছে কিনা, that is important. তাহলে আরেকটা প্রশ্ন হলো এটা পৌঁছে দেওয়া। আচ্ছা, এখন অর্থনীতিবিদরা আমরা অমর্ত্য সেনের গবেষণা থেকে জানি যে ফুডের প্রবলেমটা দুটো, একটা হলো এন্টাইটেলমেন্টের প্রবলেম আর একটা হলো অ্যাভেলেবিলিটির প্রবলেম। তারপরে তিনি এটাকে গবেষণা করে ফ্যামিনের সম্পর্কে গবেষণা করতে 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 বার করেছেন যে গণতন্ত্রের সঙ্গে এটার প্রশ্ন জড়িত আছে। যদি চায়নাতে গণতন্ত্র নাই, সেই জন্য ওখানে দেখা যায় যে কোনো একটা ছোট্ট জায়গায় যখন অ্যাভেলেবিলিটি কম হয়, দুর্ভিক্ষ হয়, তখন রাষ্ট্র সেটা সামলানোর জন্য এগিয়ে আসে না। সুতরাং সেখানে ইয়েটা হয়, দুর্ভিক্ষ লোকালাইজ থাকলে খবরের কাগজের সঙ্গে সঙ্গে হইচই পড়ে যায়, রাস্তায় খেয়ে মরে আছে, তখন রাষ্ট্র তখন ইয়ে করে, অথবা সারা পৃথিবী তখন এই নিয়ে এসে তাকে, মানে মানুষের একটা স্বাভাবিক বোধ আছে যে রাস্তাঘাটে যদি লক্ষ লক্ষ লোক না খেয়ে মরে যায় তাহলে আমরা এসে এটাকে ঠিক করব। তবে না, পলিটিক্যালি অনেক সময় অনেকে দুর্ভিক্ষ তৈরিও করে। 74 সালে আমেরিকা আমাদের এখানে যাতে দুর্ভিক্ষ হয় সেই জন্য সেপ্টেম্বর মাসে PL 480 জাহাজটা ঘুরিয়ে সরিয়ে নিয়েছিল। তবে খালি ওই কারণে দুর্ভিক্ষ হয়েছিল তা নয়, ওই কারণেও হতে পারে, কিন্তু আরেকটা কারণ ছিল, সেটি ছিল সেইবার কি অ্যাভেলেবিলিটি কম ছিল। হিসাব করে অমর্ত্য সেন দেখিয়েছে যে না, অ্যাভেলেবিলিটি ছিল তবে মার্জিনাল। তার আগে ব্রহ্মপুত্র নদীতে বন্যা হয়েছে, অন্যান্য জায়গায় ক্রাইসিস হয়েছে, কৃষক উৎপাদন কম করেছে, সুতরাং যা রিকোয়ারমেন্ট তার চেয়ে একটু কম, পার ক্যাপিটা রিকোয়ারমেন্টের চেয়ে একটু কম, কিন্তু ওইটা যদি ঠিক মতো বন্টন হতো তাহলে হতো। কিন্তু ওইটা ঠিক মতো বন্টন হয় নাই, কারণ আওয়ামী লীগের দুর্নীতি, চুরি, বাটপারি, রাষ্ট্রের বন্টন ব্যবস্থায় লিকেজ হয় নাই। আরেকটা কারণ ছিল, সেটা হলো তার আগে আগে ক্ষেত মজুররা যেহেতু বন্যা ছিল সুতরাং জমিতে কাজ করতে পারে নাই, সুতরাং তাদের মজুরি ছিল না, সুতরাং বাজারে থরে থরে গোডাউনে খাবার ছিল, কিন্তু ওরা ওটা ওই অত দামে কিনতে পারেনি। আবার বাজারের দামটা বেড়ে গেছিল, কারণ আরো বেশি দামের আশায় কোনো কোনো লোক ওই খাবারটা মজুত করে রেখেছিল, আবার কোনো কোনো লোক ওটা স্মাগল করে ইন্ডিয়াতে দিয়ে দিয়েছিল। তার মানে খাদ্য সমস্যার সমাধানটা দুটো দিক, একটা দিক হলো এন্টাইটেলমেন্ট অ্যান্ড ডিস্ট্রিবিউশনের দিক, আরেকটা দিক অ্যাভেলেবিলিটি অ্যান্ড প্রোডাকশনের দিক। এখন বাংলাদেশে আমরা কি করব? আরেকটা দিক হলো গণতন্ত্রের দিক। গণতন্ত্রের দিক মানে হলো যে এমন খাদ্য পরিস্থিতি কোথাও যদি খারাপ হয় তাহলে সমস্ত দেশবাসী হইচই করে পথে নেমে যায় এবং চাপ প্রয়োগ করে, দিতেই হবে, দিতেই হবে, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, না দিলে ওই গভর্নমেন্টকে উৎখাত করে দেয়। এই তিনটা দিক আমরা কি মেনটেন করতে পারছি কিনা বা পারবো কিভাবে, that is very important. সুতরাং প্রোডাকশন অ্যান্ড সাপ্লাই এই দিকটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। বাংলাদেশে এখন প্রোডাকশন অ্যান্ড সাপ্লাই এর প্রবলেম নাই, যা আছে তা ঠিক মতো বন্টন করলে সবাই খেতে পারে। তবে বাজারের দামটা ঠিক রাখার জন্য বাড়তি কিছু খাদ্য আমাদের আমদানি করতে হবে, সেই জন্য আমাদের ফরেন এক্সচেঞ্জ লাগে। সেটার সমস্যা এখন আমাদের নাই, নাই বা আছে, ডিপেন্ড করে আমাদের অগ্রাধিকারের উপর। আমরা যদি মনে করি যে আমরা আমাদের এমপিদের জন্য গাড়ি আমদানি করব ওই ডলার দিয়ে, তাহলে আমরা খাদ্য আমদানি করব না। আর আমরা যদি মনে করি যে না, মানুষ মানবাধিকার যত গল্প সারা পৃথিবীতে গল্পকাররা বলে বেড়ায়, মানুষের মানবাধিকার, তার খাদ্যের অধিকার, আরে খাবারই যদি না পায় তাহলে তার কাজ করার অধিকার কেমনে হবে? তখন থেকে কাজ দিয়ে তারপর তার আয় দিয়ে তারপর সে কিনবে। আচ্ছা, হযরত মুহাম্মদ বলেছিল একটা কুঠার দাও, ভিক্ষা দিও না। আর কুঠার চালানোর ক্ষমতাই যদি শরীরে না থাকে এবং সেটার জন্য যদি খাবারই না থাকে, তাহলে কুঠার দিয়ে লাভ কি হবে? মাইক্রো ক্রেডিট দিয়ে লাভ কি হবে? সুতরাং 4 কোটি লোক যারা ক্ষুধার্ত আছে তাদেরকে প্রাইমারি রাইট হিসাবে খাদ্য আমাদের দিতে হবে, এবং না দিলে তুমি শান্তিতে রাজত্ব করতে পারবে না, শান্তিতে তোমাকে থাকতে দিব না। একটা লোকও যদি না খেয়ে মরে তোমাকে শান্তিতে থাকতে দিব না। আর খবরের কাগজগুলো একটা লোকও যদি কোথাও মরে হেডলাইন করে ওই যেরকম বাসন্তী খবর ছাপিয়ে ইয়ে করেছিল, অবশ্য সেই সময় ওই খবরটা দেয় নাই যে PL 480 জাহাজ উল্টো দিকে রওনা দিয়েছে। যার যার বায়াসে তার তার খবর, আমরা কোনো বায়াস হব না। আর আমাদের একটা আইন তৈরি করতে হবে। আইন মানেই মনে রাখবেন, যার জন্য আইন করলেন তার এটা রাইট, আর যে ওই আইনটা কার্যকরবি তার জন্য হলো ওটা ডিউটি।
তার মানে ডিউটি হোল্ডার থাকতে হবে, রাইট হোল্ডার থাকতে হবে। রাইট হোল্ডার আর ডিউটি হোল্ডারের যুগপৎ উপস্থিতি নিশ্চিত না করে আমরা সংস্কার কমিশনই করি আর ৭,০০০ পৃষ্ঠার দলিলই করি আর ভোটের ব্যবস্থাই করি আর যাই করি না কেন, এই পরিস্থিতির উন্নতি হবে না। কে ডিউটি হোল্ডার হবে? নিশ্চয়ই পলিটিক্যাল পার্টিগুলো ডিউটি হোল্ডার, তারাই রাষ্ট্রের দায়িত্ব নিবে এবং তারাই রাষ্ট্র পরিচালনা করবে। তাহলে ডিউটি হোল্ডারকে রাইট হোল্ডারের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সুতরাং এত কথার দরকার নাই, আপনি এখন একটা কথাই বলেন, একটাই আন্দোলন করেন এবং আগামীতে একটাই পদক্ষেপ নেন। সেটা কি? হে রাজনৈতিক দলগুলো, আগামী ফেব্রুয়ারিতে তোমরা নির্বাচন করিবে, তোমরা তোমাদের ইশতেহারে লেখো কিভাবে তোমরা প্রত্যেকটি লোকের খাবারের অধিকার নিশ্চিত করিবে বাংলাদেশ, এবং প্রতিশ্রুতি দাও আমরা ক্ষমতা নিলে পরে এইভাবে এই পদক্ষেপ গ্রহণ করিয়া খাদ্য অধিকার নিশ্চিত করিব। আমরা জানি যে এই পদক্ষেপগুলা বহুদিন ধরে মহসিন আলী ভাই বলে যাচ্ছে, আইনের ড্রাফটও তৈরি করেছে, সেই আইনের ড্রাফটে লেখাও আছে যে কি করলে, মানে ধরেন ইন্ডিয়াতে নাকি এরকম একটা আইন আছে এবং আইন প্রয়োগ করার ইনফরমেশনও আছে।